সকাল 10টার সময় আমি আর আমার দাদা দুজনে বেরিয়ে পড়েছি দুটো ছেলেকে নিয়ে চুল কাটাতে, আমার ভাইপো আর আমার ছেলে। আমার ছেলের তো চুলটা বেশ বড়, চুলটা একটু সাইজ করে নেব। আর ছোট বেটুর চুলটা একেবারে ছোট ছোট করবে, কারণ ও ন্যাড়া হওয়ার পরে আর সেরকমভাবে চুল কাটা হয়নি, তাই ও চুলটা একটু সাইজ করে নিতে হবে। আর এই দুটো পিচ্চির জন্য আমাদেরকে পার্লারে যেতে হচ্ছে, মানে ছেলেদের স্যালন।
কোথায় বসেছো? কোথায় বসেছো?
তো স্যালনে যাব যেহেতু, সে কারণে এসছি কোথায় জানো?
চুল কাটবে? তুমি চুল কাটবে? তুমি কারকম চুল কাটবে?
রাধামোহনপুর থেকে ডেবরা।
হ্যাঁ, অনিল কাপুরের মতো।
এই কমফোর্ট স্যালনে আসার জন্য আমাকে এত কিলোমিটার আসতে হয়েছে। তোমরা জানো ডেবরাতে যারা থাকো তারা তো জানোই, চেনোই।
কি পরিয়ে দিয়েছে গো, কি পরিয়ে দিয়েছে তোমাকে? ওরে বাবা,
আর আমি রাধামোহনপুর থেকে এসেছি এরকম একটা বড় স্যালনে, যেখানে কমফোর্ট ভাবেই চুলটা কেটেছিল।
পরে নাও, পরে নাও, পরে নাও, ওটা পরে নাও। হ্যাঁ, ওটা পরে নাও।
আর আমার বাচ্চাগুলো তো খুব ভালো, সেজন্য দেখো কি সুন্দর বসে চুল কাটছে।
চুল পড়বে, থাক থাক থাক,
এবারে দেখতে পাবে রকম সকম।
তুই ধরে রাখ।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট।
তা খুলে দিয়েছে, ভাল লাগছে না, এমনিই পরবো পাপা, তাই না?
রাস্তায় আছি, রাস্তায়।
আকডুম টাকডুম অনেক কিছু বোঝানোর পরে তারপরে আমাদের বাচ্চাগুলো অনেকটা শান্ত হয়ে বসে রয়েছে। যদিও আমার ছেলে বাইরে বসে রয়েছে, আর এই যে আমার ছোট বেটু ওর বাবার কোলে ফাইনালি সুন্দরভাবে বসে বসে চুলটা কাটছে। আর এইদিকে লক্ষ্য করে রেখেছে যে তার দাদা ঠিকঠাকভাবে বসে আছে কিনা, দুষ্টুমি করছে কিনা, সেদিকে তার ঠিকই নজর রয়েছে। আর দেখো কি সুন্দর বাবার কোলে চড়েই বেরোচ্ছে। আর আমি ক্যামেরা নিয়ে চারপাশে ঘুরে বেড়াচ্ছি, চুলের স্টাইলটা কেমন কেটেছে দেখো খালি, কি সুন্দর লাগছে তাই না? তারপর আমার ছেলেকে বসানো হলো, বেশ সুন্দরভাবে কার্টুন দেখতে দেখতে চুলটা ভাবলাম কেটেই ফেলবে, কিন্তু না, সেটাতেও ব্যাঘাত, ওনার প্রবলেম। কেন আমার চুলে, কেন আমার মাথায় অন্য মানুষজন হাত দিয়ে দিচ্ছে, আমার পছন্দই নয়। আমি কার্টুন দেখছি ঠিকই, কিন্তু আমার নজর রয়েছে কে আমার গায়ে টাচ করলো, কে আমাকে টাচ করলো না। যাই হোক, এরকম ভাবে কার্টুন দেখিয়ে দেখিয়ে শান্ত করে নিজেও একটু হালকা ফুলকা ক্যামেরা করে নিলাম, বড় হলে যাতে ও দেখতে পায় যে ও কি কি করেছিল নটাঙ্কিগুলো। যাই হোক, দেখো বাবু আনার মতো বসে বসে বেশ সুন্দর বাবুর মতো চুল কেটে নিল। আর এই দেখো দেখতে কেমন লাগছে ওকে। ওর বড় চুলে ওকে মানায় বেশি ভালো, সেজন্য বেশি ছোট করতে দিলাম না, বা ছোট করলে আমার ভালো লাগতো না, কেমন কেমন লাগতো। তো করবো অবশ্যই ছোট ছোট চুল, বা একটু বড় হলে করব। ছোটবেলায় একটু বড় চুল রাখলে কিন্তু দেখতে ভালোই লাগে, তোমরা কি বলো? কমেন্ট করে জানিও তো আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম।
পারবো বলে ভাই
আর এই যে আমার ছোট বেটুকে দেখো কি সুন্দর হেয়ার কাটটা কেটেছে, আমার তো ওর হেয়ার কাটটা দারুণ লেগেছে।
না, সে বসেনি বলে। আবার দেখো, আবার দেখ,
আর দুজনে কি সুন্দর মাস্তি করছে দেখ, স্যালন থেকে বেরিয়ে দুজনে মিলে এরকম দুষ্টুমি করছিল।
সারাদিন।
দাদা দিয়েছে এক বকা, দিয়ে দুজন দুজনকে ছেড়ে দিয়েছে। যাই হোক চলো এবার তো বেরোতে হবে, অনেকটা দূর যেতে হবে, বাকি পথটা নয় তোমাদের সাথে যেতে যেতেই কথা হচ্ছে।
হাততালি, সুন্দর চুল কাটা হয়েছে, হাততালি।
আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা তোমরা ডেবরা বা রাধামোহনপুরে থাকো তারা এই স্যালনটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো।
চলো তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.